আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে মটরশুঁটি খেলে কি কি উপকার হতে পারে কিংবা কোন কোন রোগের ক্ষেত্রে মটরশুঁটি খাওয়া নিষিদ্ধ। মটরশুঁটি শীতকালের একটি পরিচিত সবজি, তবে বর্তমানে বারো মাসেই মটরশুঁটি পাওয়া যায় বাজারে। কাঁচা এবং রান্না করে দুভাবেই খাওয়া যায় মটরশুঁটি। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি এর পুষ্টিগুণও অনেক। তবে যে মৌসুমে যে সবজি উৎপাদন হয় সেটার পুষ্টিগুণ তখন সবচেয়ে বেশি থাকে, কারণ সেগুলো সংরক্ষণ করা থাকে না। সংরক্ষণ করে রাখা ফল বা সবজির পুষ্টিগুণ একটি কমে যায়। মটরশুঁটি একটি আমিষ সমৃদ্ধ সবজি। যেসব সবজির মধ্যে কিছু পরিমাণ প্রোটিন আছে তার মধ্যে মটরশুঁটি অন্যতম। তবে এটিকে প্রোটিনের ভালো উৎস বলা যাবে না। মাছ, মাংস, দুধ, ডিম প্রোটিনের ভালো উৎস, কিন্তু সব সবজিতে যে পরিমাণে প্রোটিন থাকে মটরশুঁটিতে তার থেকে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়। মটরশুঁটিতে রয়েছে প্রচুর ফাইবার। এছাড়া পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে vitamin A, E, K, folic acid, iron, zinc, magnesium. মটরশুঁটির কিছু উপকারিতা: রোগ প্রতিরোধ বাড়ায়। শীতকালে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমে যায়, ফলে জ্বর, কাশি, সর্দি বেশি হয়। শুধু ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রথমেই গুরুত্ব দিতে হবে প্রোটিনকে, তারপর ভিটামিন এ, জিঙ্ককে। মটরশুঁটির মধ্যে এসব রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর এই উপাদানগুলো থাকে। তাই দৈনিক খাদ্য তালিকায় মটরশুঁটি রাখলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে সাহায্য করবে। সুগার নিয়ন্ত্রণ করে। মটরশুঁটিতে ফাইবারের পরিমাণ বেশি থাকায় ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবারের কারণে গ্লুকোজ ধীরে ধীরে রক্তে শোষিত হয়, ফলে রক্তের সুগার হঠাৎ করে বেড়ে যেতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করে। ফাইবার সমৃদ্ধ হওয়ায় হজমজনিত সমস্যা ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমায়। মটরশুঁটিতে ভিটামিন এ, ই ও কিছু পরিমাণ ভিটামিন সি রয়েছে। এই তিনটি ভিটামিনকে একসঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট বলে। এছাড়া ফ্লেভোনয়েড ও ক্যারোটিনয়েড নামের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এতে। আমাদের শরীরে প্রতিনিয়ত বিভিন্ন কারণে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল তৈরি হয়। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে তৈরি হওয়া কোষ ধ্বংসকারী ফ্রি রেডিক্যালকে ধ্বংস করতে সাহায্য করে। শরীরে ফ্রি রেডিক্যালের পরিমাণ কমে গেলে ক্যান্সারের ঝুঁকিও কমে যায়। হৃদযন্ত্র ভালো রাখে। হৃদযন্ত্র ভালো রাখতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খুবই কার্যকরী। তাই মটরশুঁটি সহ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ রঙিন শাকসবজি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখলে হার্ট ভালো থাকবে। এছাড়া মটরশুঁটিতে ফাইবারের পরিমাণ বেশি থাকায় এটি রক্তের কোলেস্টেরল কমিয়ে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, ওজন কমাতেও সাহায্য করে। মটরশুঁটি লো ক্যালোরি, হাই ফাইবারযুক্ত সবজি। এক কাপ মটরশুঁটিতে মাত্র ষাট থেকে পঁয়ষট্টি কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়। আবার হাই ফাইবারযুক্ত হওয়ায় দ্রুত পেট ভরে যাবে। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা শীতকালে মটরশুঁটি বিভিন্নভাবে খেতে পারেন।
হাড় ভালো রাখে। মটরশুঁটিতে ভিটামিন কে থাকে। ভিটামিন কে এর ঘাটতি থাকলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম অর্থাৎ বোন মিনারেল সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে হাড়ের সমস্যা দেখা দেয়। এজন্য অস্টিওপোরোসিসে আক্রান্ত রোগীদের জন্য মটরশুঁটি ভিটামিন কে এর একটি ভালো উৎস। ত্বক ভালো রাখে। ত্বকের বয়স ধরে রাখতে অ্যান্টিঅক্সিডেন্টের বিকল্প নেই। মটরশুঁটিতে আলফা লিপোইক অ্যাসিড নামের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা একটি অ্যান্টি এজিং উপাদান। এই অ্যাসিড ত্বককে সুস্থ রাখে, উজ্জ্বল করে এবং ত্বকের দাগ কমাতে সাহায্য করে। মন ভালো রাখে। মটরশুঁটিতে আছে amino acid tryptophan. Tryptophan serotonin hormone তৈরিতে সাহায্য করে। এই সেরোটোনিন হরমোন আমাদের মন ভালো রাখতে সাহায্য করে। তাই যাদের মেজাজ খিটখিটে থাকে, মন খারাপ থাকে, তারা খাদ্য তালিকায় মটরশুঁটি রাখতে পারেন। কীভাবে খাবেন? মটরশুঁটি খুবই উপকারী একটি সবজি, তবে রান্নার পদ্ধতি সঠিক না হলে এসব উপকারিতা পাওয়া যাবে না। অতিরিক্ত তেল দিয়ে ভাজা হলে, ডিপ ফ্রাই করলে বা অতিরিক্ত লবণসহ খাওয়া হলে এটি থেকে পুষ্টিগুণ পাওয়া যাবে না। এটি কাঁচা সেদ্ধ, সালাদ এবং আলুর মতো ভর্তা বানিয়ে খাওয়া যেতে পারে। এছাড়া স্যুপ অথবা পাস্তার সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এক ভাগ পাস্তার সঙ্গে দুই ভাগ মটরশুঁটি যোগ করে রান্না করা হলে এটি খুবই স্বাস্থ্যকর একটি খাবার হবে। বাচ্চাদেরকে নাস্তায় দিতে পারেন মটরশুঁটি, এমনকি সাত আট মাস বয়সী বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর। এই বয়সী বাচ্চাদের মটরশুঁটি সেদ্ধ করার পর ব্লেন্ড করে খাওয়ানো যাবে। মটরশুঁটিতে ভালো পরিমাণে ফলিক অ্যাসিড থাকায় এটি অন্তঃসত্ত্বা ও স্তন্যদানকারী মেয়েদের জন্য খুবই উপকারী। কারা খাবেন না? যাদের ইউরিক অ্যাসিড অনেক হাই থাকে এবং আইবিএস এর সমস্যা আছে, তাদের মটরশুঁটি এড়িয়ে চলা ভালো। সতর্কতা: বর্তমানে দেখা যায় মটরশুঁটিকে আরও সবুজ দেখানোর জন্য রং ব্যবহার করা হয়। তাই খাওয়ার বিশ থেকে পনেরো মিনিট আগে গরম পানির সঙ্গে একটি ভিনেগার মিশিয়ে দশ থেকে পনেরো মিনিটে ভিজিয়ে রেখে খেতে পারলে ভালো হবে। বাচ্চাদের মটরশুঁটি দিলে অবশ্যই গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে। আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব, এক একটি লাইক আমাকে মোটিভেট করে রোজ রোজ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। খোদা হাফিজ।